দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ঘোষণা আসলো ইন্ডিয়ার বিপক্ষে অনুষ্ঠিত হতে যাওয়া টেস্ট সিরিজের জন্য বাংলাদেশের ১৬ সদস্যের স্কোয়াড। যথারীতি কাপ্তান হিসেবে রাখা হয়েছে নাজমুল হোসেন শান্তকে। আর ওদিকে গুঞ্জন সত্য হলো শরীফুল ইসলামকে নিয়ে। ১৬ সদস্যের স্কোয়াডে জায়গা হয়নি শরীফুলের। সদ্য ঘোষিত হওয়া টেস্ট সদস্যের মধ্যে ওপেনিং স্লটে রাখা হয়েছে নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়দের। এই তিন টাইগারদের মধ্যে দুজনকে দেখা যাবে ওপেনিংয়ে। ১ ও ২ নম্বর পজিশনে রাখা হয়েছে জাকির হাসান ও মমিনুল হককে। ৩, ৪, ৫ নম্বর পজিশনের জন্য রাখা হয়েছে মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস। উইকেট কিপার হিসেবে লিটন কুমার দাস ও মুশফিকুর রহিম থাকলেও খেলার মাঝে লিটন কুমার দাসকেই যে কিপিং করতে হবে তার বলার অপেক্ষা রাখে না। এদিকে মিডল অর্ডারে এসেছে বড় চমক, রাখা হয়েছে জাকের আলী অনিককে। জাকের আলী অনিককে অন্তর্ভুক্ত করা হয়েছে ১৬ সদস্যের টেস্ট স্কোয়াডে। এখন দেখার বিষয় ইন্ডিয়ার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে জাকিরকে মূল একাদশে রাখা হয় কিনা। ওদিকে অলরাউন্ডার হিসেবে সাকিব আল হাসানকে সঙ্গ দিতে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে মেহেদী হাসান মিরাজকে। টেস্ট ফরম্যাটে মিরাজ দিন দিন ভরসার নাম হয়ে উঠছেন। ব্যাট ও বল দুই বিভাগে সমানতালে পারফর্ম করে জাতীয় দলকে সার্ভিস দিয়ে যাচ্ছেন সুদীর্ঘ ৯ বছর ধরে। ওদিকে পেসারদের দিকে নজর রাখলে দেখা যায় ১৬ সদস্যের স্কোয়াডে রাখা হয়েছে মোট ৪ পেসার, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা এবং খালেদ আহমেদ। যদিও সম্ভাবনা আছে ইন্ডিয়ার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে কম পেসার নিয়ে একাদশ সাজানো হতে পারে। এখন দেখা যাক ইন্ডিয়ার মাটিতে পা রাখার পর পিচ ও কন্ডিশন বুঝে মূল একাদশে কতজন পেসার রাখা হতে পারে। আর ওদিকে জেনুইন স্পিনারদের মধ্যে রাখা হয়েছে তাইজুল ইসলাম ও নাইম হাসানকে। সব মিলিয়ে এই ছিল ১৬ সদস্যের মূল টেস্ট স্কোয়াড। আগামী ১৯ সেপ্টেম্বর এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ। বলার অপেক্ষা রাখে না, পাকিস্তানের বিপক্ষে টানা ২ টেস্ট ম্যাচে জয়লাভ করে বেশ আত্মবিশ্বাসের মধ্য দিয়ে যাচ্ছে টাইগাররা। তবে এখন দেখার বিষয় ইন্ডিয়ার মাটিতে টেস্ট ফরম্যাটে রোহিত শর্মা, বিরাট কোহলিদেরকে কিভাবে নাকানি চুবানি খাওয়াতে পারে বাংলার টাইগাররা।